দর্শক আসসালামু আলাইকুম। দেখেন চারতলা ফাউন্ডেশনের একটা কলামের বোর্ড খোলা হচ্ছে, আমরা এখন দেখব ফিনিশিংটা কেমন আসছে।
দুইজনে দরকার তুমি পিছে পিছে যাও।
সুন্দর হয়েছে? হ্যাঁ, 100 100 হইতেছে। দেখমু কিন্তু, এই যে ভিডিও করে কিন্তু সবারই দেখামু। হ্যাঁ, খারাপ হইলে কিন্তু বিপদ। প্রিয় দর্শক আপনারা দেখতে থাকুন কলামের বোর্ডটা খোলার শেষ পর্যন্ত কি হয়। ও মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর একটা শর্ট কলাম হয়েছে। এটা চারতলা ফাউন্ডেশনের জন্য। হ্যাঁ, ও দারুণ দারুণ। হ্যাঁ, হানিকম আছে, দেখি তো কি অবস্থা, হানিকম আছে কিনা। হানিকম থাকলে মিস্ত্রির খবর আছে কিন্তু। এই পাশটা কিরম হয়েছে? এই পাশটা মাশাআল্লাহ যা সুন্দরই হয়েছে, তবে ওই পাশটা জানি কেমন হয়।
কোন পাশ?
পূর্বের পাশটা
দেখেন দেখেন, খালি
ও না, যা ভাবছিলাম তা না, আসলে ভালোই হয়েছে।
দাও চাল দাও।
দেখেন আলহামদুলিল্লাহ, হানিকম নাই। হ্যাঁ, এটা চারতলা ফাউন্ডেশনের জন্য আমি একটা কলাম খুব কাছ থেকে দেখলাম, খোলার দৃশ্যটা খুবই সুন্দর হয়েছে।
তোমার তো আবার ওর জিগান লাগে।
দেখেন
আমি তোমার বলছি না।
খুবই সুন্দর হয়েছে, কোনো প্রকার হানিকম্প নাই। আসলে একটু একটু এরকম থাকেই, কাজ করতে গেলে অনেকটা আসলে খারাপ হয় নাই, ভালোই হয়েছে। ওটা অনেক সুন্দর হয়েছে। আমি আপনাদেরকে পরবর্তী আপডেট দিয়ে যাব, দেখতে থাকুন আপনারা আমার চ্যানেলের পাশে থাকুন, পরবর্তী আপডেট পেয়ে যাবেন ইনশাল্লাহ।